রাজ্য সরকার শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি জারি করেছে সেটি বেআইনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেনে বুঝেই পরিস্থিতি জটিল করতে চাইছেন বলে বিধাননগরের সাংবাদিক বৈঠকে মন্তব্য করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এই বিজ্ঞপ্তি পুরো বেআইনি। ইনি কমপ্লিটলি বেআইনি বিজ্ঞপ্তি জারি করেছেন। তার কারণ উনি চান না এটার সমাধান হোক, উনি চাইছেন যে কোনোভাবে 26টা পার করে দিতে নির্বাচন। তাই নোয়িং ফুললি ওয়েল যে কাজ এসএসসি করার কথা সেই কাজ উনি করেছেন। সুপ্রিম কোর্টের ক্লিয়ার ডাইরেকশন এসএসসির উপরে ছিল, উনি যে বক্তব্য রেখেছেন ওটাও বেআইনি, ওনার নির্দেশিত যে বিজ্ঞপ্তি এটাও বেআইনি। কমপ্লিটলি 16 সালের উপরে ডাইরেকশন, উনি তার সঙ্গে অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েট করেছেন, ফ্রেশারদের অ্যাপ্লিকেশনের সুযোগ দিয়েছেন এবং নানা কাণ্ড করেছেন তিনি, যেগুলো ভায়োলেশন অফ the court, মানে কোর্ট কন্টেম্পটের জন্য ফিট কেস। এবং আমার মনে হয়েছে she heartily wants it, উনি হৃদয় দিয়ে এটা চাইছেন যাতে কোর্টে যাক, উনি সভাতে বলতে পারবেন যে বিজেপি বা বিরোধী দল বা অমুক লয়ার তমুক লয়ার তমুক বিচারপতি প্রাক্তন বিচারপতি তারাই এসব জটিলতা করে দিয়েছে, আমি তো নিয়োগ করতে চেয়েছিলাম। কিন্তু মনে মনে ওনার ইচ্ছা এইরকম করে ঘন্ট পাকিয়ে তিনি যাতে নিয়োগ করতে না হয়।